উপদেষ্টা আসিফ মাহমুদের কাছ থেকে একটি অস্ত্র পাওয়া গেছে বলে একাধিক সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশ হতে থাকে রবিবার সকাল থেকে। তবে সেই সংবাদটি কিছুক্ষণের মধ্যেই উধাও হয়ে যায়। তবে কী কারণে সংবাদটি প্রকাশের পর উধাও হয়ে যায় এ নিয়ে সংবাদ মাধ্যমগুলো কোনো ব্যাখ্যাও প্রদান করেননি। এ বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানান আলোচনা সমালোচনা। সংবাদটি উধাও হয়ে গেলেও এখনও আর্কাইভে পাওয়া যাচ্ছে। সেখানে বার্তা 24-এর করা প্রতিবেদনে লেখা হয়, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে থাকা একটি ব্যাগে অ্যামুনিশন ম্যাগাজিন পাওয়া গেছে। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগাজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন এবং দুঃখ প্রকাশ করেন। ২৯ জুন রোববার সকালে এ ঘটনা ঘটে। আসিফ মাহমুদ তার্কিশ এয়ারলাইন্সের TK713 নম্বর ফ্লাইটে ঢাকা থেকে তুরস্ক হয়ে মরক্কো যাচ্ছিলেন। সেখানে মারাক্কেশ YC youth capital ২০২৫ অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছেন তিনি। আন্তর্জাতিক সিভিল অ্যাভিয়েশন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের অ্যারোনটিক্যাল পাবলিকেশন ইনফরমেশন হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও আন্তর্জাতিক বিমান পরিবহন সংস্থার ডেঞ্জারাস গুড রিলেশনের মধ্যে কেবিন ব্যাগেজে ম্যাগাজিন বহন নিষিদ্ধ। তবে লক প্যাকেজে প্যাকিং নীতি মেনে আগে ঘোষণা দিয়ে চেক ইন লাগেজে গুলি ও ম্যাগাজিন নেওয়া যায়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad জানান, সকালে বোর্ডিং করার আগে প্রি বোর্ডিং স্ক্রিনিং করার সময় তার সঙ্গে থাকা পাউচারের মধ্যে ম্যাগাজিন পাওয়া গিয়েছিল। ম্যাগাজিনটি শনাক্তের পর তিনি জানান, এটি ভুলবশত লাগেজে চলে এসেছে। এ ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করেন। পাশাপাশি তিনি তার প্রোটোকল অফিসারের কাছে ম্যাগাজিনটি পাঠিয়ে দেন। এ বিষয়ে সাংবাদিক জাওয়াত নির্ঝর লেখেন, উপদেষ্টা আসিফ মরক্কো যাচ্ছিল সরকারি কাজে। তার হ্যান্ডব্যাগে গুলি ভর্তি ম্যাগাজিন ছিল, যা স্ক্যানিংয়ের সময় ধরা পড়ে। পরে সেটার জন্য দুঃখ প্রকাশ করে। প্রশ্ন হচ্ছে, উপদেষ্টা আসিফের কি লাইসেন্স করা অস্ত্র আছে? ভুলবশত তিনি ম্যাগাজিন নিয়ে বিমানে উঠেছিলেন। টার্কিশ এয়ারওয়েজে করে মরক্কো যাওয়ার কথা ছিল, কিন্তু তার এই ম্যাগাজিনটি যদি ঢাকায় ধরা না পড়ত, তাহলে তিনি ইস্তাম্বুলের ট্রানজিটের সময় ধরা পড়তেন অথবা মরক্কোতে গিয়ে ধরা পড়তেন। তখন কোনো ক্ষমাই গ্রহণযোগ্য হইত না, গ্রেফতার হতেন। একটা মানুষ কতটা সিদেম বোধহীন হলে বিমানে ওঠার আগে নিজের হ্যান্ডব্যাগটাও ঠিকমতো চেক করে না। যাই হোক, অস্ত্রের ম্যাগাজিন কোথা থেকে এলো সেটার ব্যাখ্যা উপদেষ্টা আসিফের দেওয়া উচিত।